গ্রাহ্য ভূতানাং মানসিং তনুমাশ্রিতম ভজতে তাদৃশী ক্রিয়া য সূত্রা তৎপর ভবেৎ। সেই সাধুমুখে গোবিন্দের লীলা কথা শ্রবণের জন্য তৎপর হও। এই প্রচণ্ড তাপদহের মধ্যে, এত ভিড়ের মধ্যে আপনারা যে হরিকথা শোনার জন্য চাতকের মতো উৎকণ্ঠিত হয়ে আছেন, এতে বোঝা যায় প্রকৃত অর্থে আপনারা হরিকথায় তৎপর। তৎপর মানে সমস্ত ইন্দ্রিয়গুলিকে যদি গোবিন্দ ভক্ত সঙ্গ হরিকথা প্রসঙ্গের জন্য উন্মুখ করা যায়, একেই বলে তৎপরতা। ইন্দ্রগুলি যদি বহির্মুখ থেকে অন্তর্মুখী করা যায়, ইন্দ্রগুলিকে যদি, সমস্ত ইন্দ্রগুলি যদি ভগবত অভিমুখী করা যায়, এর নাম হলো তৎপর। য সূত্রা তৎপর ভবেৎ, হরিকথা শোনার জন্য তৎপর হও, নিজেকে জাগিয়ে রাখো হরিকথা সাধু সঙ্গে শ্রবণের জন্য। আর এই কর্মফল যে আমরা সঞ্চয় করছি, এই যে ভগবত বিরুদ্ধ, শাস্ত্র বিরুদ্ধ অজ্ঞানতায় মোহগ্রস্ত হয়ে যে কর্ম করছি, এই কর্ম কিন্তু ছেড়ে দেবে না, কাউকে ছেড়ে দেবে না। আগামী জন্মে স্বামী হারা হব অল্প বয়সে, পুত্র মারা যাবে, নিজের ভাই মারা যাবে, অনাথ হয়ে যাব, অভাব দুর্ভিক্ষে পড়ব। কেন জানেন? এগুলির জন্য ঈশ্বর একদমই দায়ী না, আমার পূর্ব পূর্ব জন্মের কর্মফলই এর জন্য দায়ী। কিন্তু কি হতবুদ্ধি আমাদের, আমার আপন কর্মদোষে সন্তান হারা হচ্ছি, সন্তান বিয়োগ হচ্ছে, বিধবা হচ্ছি, ভাই হারা হচ্ছি, অনাথ হচ্ছি, রোগগ্রস্ত হচ্ছি, কিন্তু তখন দোষ দেই ভগবানের। উদ্ধারের চেষ্টা করলাম না, সৎকর্ম করলাম না, ভজন করলাম না, কিন্তু যখন প্রতিক্রিয়াগুলো আসছে কর্মফলের, তখন বলছি ভগবান তুমি সন্তান কেড়ে নিলে, তুমি স্বামী কেড়ে নিলে, তুমি চোখে দেখো না। নিজের কর্মের দোষটা চাপাচ্ছি ভগবানের উপর। কতটা দুর্বুদ্ধি আমাদের। আরে ভগবানের জন্য দায়ী না, তোমার কর্মফলই দায়ী। এই জন্য কর্মটা অন্তত সুকরতে হয়। কর্ম ভালো না হলে এই সৎ পথে, সুকৃতির পথে আসবে না। আর কিছু যদি ইতিপূর্বে হয়ে থাকে এই পর্যন্ত থামো, এবার প্রতিজ্ঞা করো, এবার অনন্য ভক্তির পথে এসো। গোবিন্দ তোমার অনন্ত জন্মের পাপের দিকে দেখবেন না, তোমার বর্তমান ভজন দেখে তোমাকে কৃপা করবেন। অপিচেত সুদুরাচার মাম অনন্য ভাক। তুমি অতি দুরাচারী হলেও যদি প্রতিজ্ঞা করো আর পাপ করবে না, এক্ষুনি ভগবান তোমাকে গ্রহণ করবে। যদি ভজনে অনন্য নিষ্ঠ হও, অতীতের পাপ ভগবান তোমায় দেখবে না। আমরা পাপ করি, আবার মাঝে মাঝে থেমে যাই, দুঃখ জরা ব্যাধি অপমানে কলঙ্কে আবার শুরু করে দেই, আবার শুরু করে দেই। এই জন্য বলছেন জিতেন্দ্রিয়। আর সব শেষে কি বলছেন?
না, এই যে জিতেন্দ্রিয়, এই যে সুমন্দ, আমাদের সুমন্দ বুদ্ধি, এবং শেষে কি বলছেন? শেষে বলছেন উপদ্রহ। আমাদের জীবনটা উপদ্রব বেশি, উপদ্রবটা আমাদের জীবনে অনেক বেশি। উপদ্রব করতে করতেই তো জীবনে গেল, নিয়ন্ত্রিত হলাম না, শান্ত হলাম না। আমাদের নিয়ন্ত্রণও কই, নিয়ন্ত্রণ নাই। এই জন্য উপদ্রবটা কি জানেন? কিছু মনে করবেন না, যদি ব্যথা পান আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। উপদ্রবটা হলো এই, ভগবত ভক্তির বিরুদ্ধে যা যা আচরণ তাই হলো উপদ্রব। ভগবত ভক্তির বিরুদ্ধে যা যা বিরুদ্ধ আচরণ তাকে বলে উপদ্রব। সেটাই তো করছি আমরা, সেটাই শুরু করে দিয়েছি। এই জন্য ভগবত ভক্তির যা রূপ বিঘ্ন হয়, অন্তরায় হয়, এমন উপদ্রব করা উচিত নয়। এই জন্য জীবনটাকে একটা নিয়ন্ত্রণের মধ্যে আনতে হবে। উপদ্রব তো করেই চলেছি আমরা। হ্যাঁ, আমি বক্তা, আমি পাঠক, আমি কীর্তনিয়া, আমি এই যজ্ঞের উদ্যোক্তা, আমি এই কমিটির সভাপতি, এই করেই তো গেল। অহং, অভিমান আর উপদ্রব করেই গেল। সব থেকে বড় উপদ্রব কি জানেন? সাধুমুখে হরিকথা শ্রবণ দীর্ঘদিন করেও সেটা নিজের চরিত্রে প্রতিফলন না ঘটানো, এটাই হলো সব থেকে বড় উপদ্রব। এত শুনছি, এত জানছি, কিন্তু চরিত্রগত করছি না। পৃথিবীতে এটাই ভক্তির, ভগবানকে পাওয়ার না পাওয়ার সব থেকে বড় দায়ী এইটাই। আচ্ছা, সাধু কথা শুনে সাধু মহিমা শ্রবণ করেও আমরা পাচ্ছি না কেন, নিতে পারছি না কেন? সেটা একমাত্রই ওই না, সাধু বাক্যের প্রতি সুদৃঢ় বিশ্বাস, শ্রদ্ধার বড় অভাব দেখা দিয়েছে। শুধু ভক্তগণ, এই চারটি আমাদের জীবনে অতি অনায়াসলভ্য এই বিশেষ কলিযুগে ভগবত প্রাপ্তির অন্তরায়, বাধা। যদি এর একটি উপদেশও, এই ভাগবতামৃতের একটি উপদেশ আমার জীবনে আমি চরিত্রগত করতে পারি, অন্তত সাধু মহিমাকে, সাধুর বাক্যকে যদি সুদৃঢ় বিশ্বাস এনে আনতে পারি, একটা চরিত্রগত করতে পারি, সেখান থেকেই শুরু হবে ভক্তির ক্রমবিকাশ, অন্তরায় আসবে না। কথাগুলি শুষ্ক, তবু বলতে হচ্ছে, এই অন্তরায়গুলো বাদ দিয়ে আমাদের কি করতে হবে? আনুগ্রাহ্য ভূতানাং মানসিং তনুমাশ্রিতম ভজতে তাদৃশী ক্রিয়া য সূত্রা তৎপর ভবেৎ। সেই সাধুমুখে গোবিন্দের লীলা কথা শ্রবণের জন্য তৎপর হও।
এই প্রচণ্ড তাপদহের মধ্যে, এত ভিড়ের মধ্যে আপনারা যে হরিকথা শোনার জন্য চাতকের মতো উৎকণ্ঠিত হয়ে আছেন, এতে বোঝা যায় প্রকৃত অর্থে আপনারা হরিকথায় তৎপর। তৎপর মানে সমস্ত ইন্দ্রিয়গুলিকে যদি গোবিন্দ ভক্ত সঙ্গ হরিকথা প্রসঙ্গের জন্য উন্মুখ করা যায়, একেই বলে তৎপরতা। ইন্দ্রগুলি যদি বহির্মুখ থেকে অন্তর্মুখী করা যায়, ইন্দ্রগুলিকে যদি, সমস্ত ইন্দ্রগুলি যদি ভগবত অভিমুখী করা যায়, এর নাম হলো তৎপর। য সূত্রা তৎপর ভবেদ, হরিকথা শোনার জন্য তৎপর হও, নিজেকে জাগিয়ে রাখো হরিকথা সাধু সঙ্গে শ্রবণের জন্য। তাহলে ভগবানের অনুগ্রহ আসবে, ভগবানের কৃপা আসবে। ভগবানের অনুগ্রহ কৃপা তার লীলা শ্রবণের মধ্যেই আসবে। আসুন আমরা সামান্য একটু লীলা শ্রবণ করি। এই ভীষণ তাপদহে আপনাদের প্রতি অত্যাচার করা আমার উচিত হবে না। আসুন ভগবানের সামান্য একটু ব্রজলীলা, বাৎসল্য লীলা দিয়েই শুরু করি। তারপরে আমরা মাধুর্য লীলা একটু স্পর্শ করেই ভাগবত বিশ্রাম রাখবো। মাধুর্য লীলা শ্রবণ করতে গেলে আমাদের ব্রজে পৌঁছাতে হবে। ব্রজের যে দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এই চারটি রসের সাথে, ভাবনার সাথে আমাদের একটু যুক্ত করতে হবে। ব্রজ ভজনে যদি যুক্ত না হতে পারি, মহাপ্রভুর বিশেষ অবদান থেকে আমরা বড় বঞ্চিত হয়ে যাব, বড় বঞ্চিত হয়ে যাব। দেখবেন আজকাল মাইকে বা প্রচার যন্ত্রে বিজ্ঞাপনে বেশ মাঝে মাঝে বলে আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। তা কি আনন্দ সংবাদ? 40 টাকায় সিম পাওয়া যাচ্ছে, টক টাইম আবার ফ্রি। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শ্রীপুরে 7 দিন ব্যাপী যাত্রার নাইট, এগুলো আনন্দ সংবাদ। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, ঢাকা আবাহনী মোহামেডানের প্লেয়ার সমৃদ্ধ ক্লাবের ফুটবল খেলা, আনন্দ সংবাদ। কিন্তু আনন্দ সংবাদটা যে কি মহাপ্রভু দিয়ে গেছেন। মহাপ্রভু বললেন, যে প্রেম, যে আনন্দ, যে লীলা জীবের ভাগ্যে 4000 বছর ধরে হয়নি, যেটা ব্রহ্মারও অসাধ্য, আমি সেই আনন্দ সংবাদ তোমাদের দিতে এলাম। তোমরা শ্রীগুরু চরণাশ্রয় করে প্রেমের প্রদীপ জ্বালিয়ে বৃন্দাবনের পথে যাও, ব্রজের পথে যাও তোমরা। এই আনন্দের সংবাদ মহাপ্রভু দিয়েছেন। যাও একবার বৃন্দাবনের পথে ওঠো, ব্রজের পথে ওঠো। এই ব্রজের পথ দেখুন, বঙ্কিম সাহিত্যে, শরৎ সাহিত্যে কাশী পর্যন্ত আমাদের বলা ছিল, গয়া এবং কাশী। মহাপ্রভু বললেন, গয়া কাশী যখন যেতে পেরেছ, গয়া কাশী থেকে আরেকটু এগিয়ে যাও, সামনে আছে বৃন্দাবন।
গয়া কাশিতে কি হবে? মুক্তি হবে বটে, কিন্তু ব্রজে গেলে প্রেম হবে। কোথায় মুক্তি আর কোথায় প্রেম? যাও ব্রজের পথে যাও। শ্রীধাম বৃন্দাবন যুগল ভজন ধন মোহে করালো উপদেশ। শ্রীগুরু পাদপদ্ম আশ্রয় করে বললেন, ব্রজের পথে যাও গো, ওইখানেই প্রেম, ওখানেই সত্য কথা, ওখানেই সেই ব্রহ্মারও আরাধ্য, ব্রহ্মারও বাঞ্ছনীয় সেই ব্রজ প্রেম তুমি পাবে। কই ব্রজের পথে তো চললাম না। এই জন্য ব্রজলীলা, ব্রজধাম আশ্রয়, ব্রজ কথা, ব্রজ রসিকজনের সঙ্গ, এটি করতে হবে। আমরা একটা কথা বলি, সঙ্গ শব্দের অর্থ হলো আসক্তি। যে যে ভাবের সাধু, যে যে ভাবের প্রবচনকারী, তার সঙ্গ করলে তার ভাব আপনার ভিতরে যাবে। তাই যারা একটু ব্রজরসিক, যারা ব্রজরসে ডুবে আছে, এদের সঙ্গ করলে আপনার ভিতরে ব্রজরস স্ফুরিত হবেই হবে, ওই ভাব সংক্রামিত হবে। ব্রজে চলুন, হ্যাঁ ব্রজে চলুন, ব্রজই আমাদের লক্ষ্য। মহাপ্রভু এই পথটা চিনিয়ে দিয়েছেন, ব্রজে এক রাত্রি বাস করলেই প্রেম হয়। কি হয়? এক রাত্রি বাস করলে প্রেম হয়। গুরু মহারাজ বললেন, কি আর করবে, ব্রজে যদি শুয়ে থাকো সারাদিন, শুয়ে থাকলেই দণ্ডবত হয়ে যাবে, শুয়ে থাকলেই ভজন হবে। আর ব্রজে যদি একটু ধুলি মাখো, বাতাসটা মাখো, তার মধ্যে দিয়েই রাধা প্রেম, ব্রজ প্রেম তোমার ভেতরে প্রবেশ করবে। ওখানের বাতাসটা বড় অনুরাগের, ওইখানে চারিদিকের শব্দটা বড় অনুরাগের। আচ্ছা, আমরা বলি নাম যজ্ঞ, 16 নাম 32 অক্ষর কীর্তন হচ্ছে নামযজ্ঞ। অনেকেই বলে বৃন্দাবনে নামযজ্ঞ তো দেখি না, কিন্তু আপনি যদি রাধাকুণ্ডে আধা ঘন্টা দাঁড়ান, আর রাধাকুণ্ডে যদি 2000 মানুষ থাকে, তো ওই 2000 মানুষই নাম জপ করছে। 2000 মানুষ একসাথে নাম জপ করলে কতটা নাম হচ্ছে ওখানে বাতাসে? সেটা 16 প্রহার যজ্ঞেও হয় না। ওই রাধাকুণ্ডে যদি আধা ঘন্টা দাঁড়ান, ওই যে সবাই নিষ্কিঞ্চন শুদ্ধ বৈষ্ণব হরিনাম জপ করছে ওইটা বাতাসে, এই জন্য রাধাকুণ্ডে যারা যায় তাদের আক্রান্ত করে দেয় নাম। এসে বলে আর কিছু ভালো লাগছে না, ওখানে গেলেই স্বাভাবিক ভজন হয়, কারণ ওই বাতাসটা তৈরি হয়ে আছে অনুরাগ দিয়ে। ব্রজের বাতাস অনুরাগে ভরা। তো চলুন যশোদা অঙ্গনে।